তো মিশারির আব্বু বিদেশ যাওয়ার জন্য আজকে রেডি, এবং ওনাকে সাথে করে যে জিনিসগুলো দিয়ে দিব সেগুলো এখন রেডি করছি। রান্না করা গরুর মাংস থেকে শুরু করে কাঁচা গরুর মাংস, মুরগির মাংস, ইলিশ মাছ সবই দিয়ে দেওয়া হবে। তারপরে এই ফ্রিজেও কিছু জিনিস আছে, সেগুলো আমি বের করে নিচ্ছি। মিশারির আব্বুকে ডালের বড়ি দিচ্ছি, এখন তো কই মাছ লাগবে, সাথে পুঁটি মাছ লাগবে, ওগুলো দিয়ে দিচ্ছি।
লাকিসটা মাথা হ্যাঁ উড়া গেছে লাকি চাকরি দেখতে দিবে তুমি।
চার কেজি লাকি, চার কেজি। আর এটি ব্যাগ নাম যাইতো না, হুদা হুদা বাইক করতেছে।
তো যা যা দেওয়ার সব এইখানে আছে। এই যে এইখানে দেখেন খাবার দাবার যেগুলো রান্না করা খাবার, ওগুলো হচ্ছে এই যে এই বক্সের মধ্যে। এই যে এই যে এই যে দেখেন, এগুলো সব ডিপ করা। বাংলাদেশ থেকে সৌদি আরব যাইতে সময় লাগে সাড়ে পাঁচ ঘন্টা, আবার এয়ারপোর্টে দেরি হইব মনে করেন দুই তিন ঘন্টা, এই প্রায় দশ বারো ঘন্টা জার্নি। তো এতক্ষণে যদি ভালো থাকে আর কি। তো প্রথমে মেপে মেপে আর কি ভরা হবে। মুরগির মাংস যেগুলা দেশি মুরগি সেগুলো আমি এক প্যাকেটে ভরে দিতেছি, বুঝছো? দেখো মুরগির ওজন কত হয়েছে,
একবার বইরার পর করবো, দাও।
দুই কেজি একশো গ্রাম দেশি মুরগি, যাতে মানে সিংহ খাওয়ার জন্য আলাদা আলাদা করে প্যাকেট করে দিয়েছি, বুঝছো? গরুর মাংস উঠাইতাম পারি না।
নাই
এই টুনটুনি, এই গরম।
কিসের গেছে কই? ঠিক আছে, দাও, আল্লাহ এইভাবে দাও, ধরো তুমি, তুমি দাও, তোমার এদিকে এদিকে।
এই যে এটার মধ্যে হচ্ছে ডালের বড়ি, মিশারির আব্বুর জন্য এই যে ডালের বড়ি দিয়ে দিতেছি।
দাও,
দাঁড়াও, কি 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 ভরতাছো?
দাঁড়ানোর সময় নাই।
এই যে এটার মধ্যে ইলিশ মাছ টেনশন, আর এটার মধ্যে যত রকমের দেশি গুড়া মাছ আছে, কাইয়া মাছ থেকে শুরু করে পুঁটি মাছ, কই মাছ, ট্যাংরা মাছ, মলা মাছ, চিংড়ি মাছ সব দিছি। আর এটার মধ্যে রান্না করা গরুর মাংস, আর এই যে কাঁচা গরুর মাংস দুই প্যাকেট দিছি, আগে একটা রাখছি এখন একটা রাখছি। আর দেশি মুরগি এখানে।
আহ মাম্মা করবা তো
আরো বিফের কিছু আছে?
না লাগবে।
বিফের এগুলা খুইলা দিতা, এগুলা এইভাবে দিছে, এটা কোথায় দেখো না
কি না। তারপরে এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
এগুলা।
আর এই যে এইখানে উনি সাথে করে কিছু কাঁচা সবজি নিতেছে, দেখেন কাঁকরোল, তারপরে লতি, বরবটি, তারপরে পটল, লেবু, তারপরে মরিচ, বোম্বাই মরিচ, এগুলো সাথে নিয়ে যাইতেছে।
সেটা জানতে গেল।
নিয়ে যাইতেছে বলতে কি উনি আসলে কিছুই নিতে চায় না, সবসময় আমি জোরাজুরি করে দিই।
দাঁড়াও
আর এই যে চিরা, তারপরে পোলার চাল, কিছু মজামাজি, ভুট্টা, এগুলা দেখি যদি ওজনে আর কি হয় তাহলে দিয়ে দিব।
দাঁড়াও,
কত কেজি জানি নিতে পারবা?
তিরিশ কেজি
একজনে ত্রিশ কেজি জিনিস নিতে পারবে। এই যে শোনো শোনো মামা, এই যে বাবা চলে যাবো তো, শোনো শোনো আম্মা, তুমি কেন কান্না করো মাম্মা? জিদ উঠছে গো, এর জিদ উঠছে, তার কষ্ট থেকে জিদ বেশি এখন, একটু পরেই না কষ্ট লাগবে শুধু।
দেখি দেখি দেখি, সরো। এটাকে ইয়ে ওজনে নাকি দেখা
বাবা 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 তো চলে যাবো তোমাকে রাখিয়া, ভাইয়াকে রাখিয়া। আমার মামা রে, আমার মামা রে, বাবার কোলে উঠবা, কোলে উঠবা, বাবার কোলে উঠবা।
বাইন্দা।
তো মিশারিরা কিন্তু দাম্মাম এয়ারপোর্টে যাবে, এজন্য কাঁচা জিনিসগুলো নিয়ে যেতে পারতেছে। এই যে এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এখানে অলরেডি আঠাশ কেজি হয়ে গেছে, আর দুই কেজি নিতে পারবো। এগুলো তো হাতেই নিতে পারবা না, এগুলো হাতেই নিয়ে যাবা।
না
এটা খোলা আছে, হাতে নিছে না। তো এইখানে পুরা ত্রিশ কেজি সাতশো গ্রাম এই লাগেজের মধ্যে, লাগেজটার ওজনই কিন্তু সাড়ে চার কেজি। তো রেডি জিনিসপত্র। আর এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হাতে নিবে।
বাবা,
দেখছেন নি, তার বাবাই রেডি হয়েছে, কেমন করে শার্টের বুতাম ধরতেছে, দেখতেছে যে বাবাই রেডি হয়ে যাইতেছে, মনে হয় ওকে সাথে করেই নিয়ে যাইতেছে।
ওই যে মারে আমার কাছে ভাইয়া মারে না, ভাইয়া না, ভাইয়া তোমাকে টেক কেয়ার করবো না। আল্লাহ, ও বলতেছে এদিকে আসছ কেন, এটা আমার বাবা। আপা বাবা মিশারি সিস্টারকে দেখে রেখো।
হুম। সব সময় দেখি।
মিশারি সেই ছোটবেলা থেকে,
আগে কান্না করতো,
মিশারি সেই ছোটবেলা থেকে,
সিস্টারে কান্না করবো।
মিশারি জন্মের পর থেকেই দেখতেছে তার বাবা বিদেশ যাইতেছে, আইতেছে, যাইতেছে, আইতেছে, সে অভ্যস্ত হয়ে গেছে না।
একটা আপা দাও দেখি, আপা আপা, এই যে আপা,
আপা দাও, আপা দাও। হুম।
আপা দাও।